জানো মা, ভগবান শ্রীকৃষ্ণ আমার একদিন নিজের রূপ দেখে বাবা নিজেই দূরে থাকতে পারল না, নিজের রূপ দেখে নিজে আর সামলাতে পারল না। সেটি কেমন করে জানো মা? একদিন ভগবান শ্রীকৃষ্ণ আমার কি করেছে, বৃন্দাবনের পথ দিয়ে যখন হাঁটতে হাঁটতে চলেছে মা, হঠাৎ সেই বৃন্দাবনের রত্নখচিত দেয়ালগুলোতে না তার এই প্রতিচ্ছবিটা ফুটে উঠেছিল।
ও বাবা,
আর যেই না ফুটে উঠেছে মা, সেই রূপের মানুষটা দেখে নিজের রূপ কিন্তু বাবা সে নিজের রূপটা দেখে নিজে আর সামলে থাকতে পারল না। আজ সে মনে মনে ভাবছে যে এত সুন্দর রূপের মানুষ এই বৃন্দাবনে আছে, একবার যদি আমি সেই রূপের মানুষটিকে জড়িয়ে ধরে আমার বক্ষ মাঝে যদি আমি একবার আলিঙ্গন দিতে পারতাম,
রাধে,
তাহলে হয়তো আমার এই মানব জনমটা ধন্য হয়ে যেত, এই ব্রজে আসাটা আমার সার্থক হয়ে যেত। হমা, এমন ভাবতে ভাবতে গোবিন্দ কি করছে জানো, সে বারবার সে রূপের মানুষটিকে ধরতে যাচ্ছে। সেই দেয়ালের মধ্যে ফুটে ওঠা ছবিটাকে সে বারবার এমন করে ধরতে যাচ্ছে যে তাকে যদি আমি একবার জড়িয়ে ধরতে পারি তাহলে হয়তো আমার ব্রজের জনমটা ধন্য হয়ে যাবে।
আরে
ওমা, যখন বারবার এমন করে জড়িয়ে ধরতে যাচ্ছে, আজ দূর থেকে বিশাখা সখী দেখে বলছে, গোবিন্দ গোবিন্দ, তুমি কি করছো গোবিন্দ? তুমি এমন কাজ করছো কেন? বলছে, কেন বিশাখা? বিশাখা দেখো দেখো বিশাখা, ওই দেয়ালের মধ্যে কি সুন্দর রূপের মানুষটি। তো ওই রূপের মানুষটিকে যদি আমি একবার জড়িয়ে ধরতে পারতাম। বিশাখা, জন্ম জন্মান্তরের জন্য নয়, শুধু কিছুক্ষণের জন্য যদি আমি রূপের মানুষটিকে একবার জড়িয়ে ধরতে পারতাম,
আরে
তবে যে আমার মানব জন্মটা ধন্য হয়ে যেত। আজ বিশাখা বলছে, ও গোবিন্দ, তুমি যে রূপের মানুষটিকে ধরবে বলে বারবার সে রূপের মানুষটির কাছে ছুটে যাচ্ছ, ও গোবিন্দ, তুমি যে তাকে ধরতে পারবে না।
তুমি যে তাকে ধরতে পারবে না, ধরা তো দূরের থাক, তুমি যে তাকে ছুতে পর্যন্ত পারবে না।
রাধে।
বলছে, কেন বিশাখা, কেন পারবো না আমি? বলছে, ও গোবিন্দ, তুমি জানো না বুঝি, তোমার যে এই যে রূপের মানুষটিকে তুমি দেখতে পাচ্ছ, এই রূপের মানুষটিকে জানো আমাদের এক বৃন্দাবনের একজনের কাছে যে সে ধরা পড়ে আছে।
আরে
বিশাখা, এই বৃন্দাবনে কে এমন ভাগ্যবতী ভাগ্যবান যে সে রূপের মানুষটিকে ধরে রেখে দিয়েছে? বিশাখা, তুমি একবার আমায় সে মানুষটির কাছে নিয়ে চলো। বলছে, ও গোবিন্দ, তুমি জানো না বুঝি ওই রূপের মানুষটিকে কে ধরে রেখেছে জানো? আর কেউ নয়, আমাদের বৃন্দাবনের, ও মা, আমাদের বৃন্দাবনের সেই ব্রজেশ্বরী রায়কিশোরী রাধারানী,
রাধে।
সেই রাধা ঠাকুরানী ওই রূপের মানুষটিকে যে ধরে আছে, তুমি পারবে না?
আরে
বলছে, না বিশাখা, তুমি একবারে কৃপা করে আমায় রাধারানীর কাছে নিয়ে যাও, আমি ওই রূপের মানুষটিকে ধরতে চাই, আমি ধরে দেখতে চাই যে ওই রূপের মানুষটি এত অপরূপভাবে কেন সেজে উঠল। আজ মাগো সেই বিশাখা সখী আমার গোবিন্দকে আজ সে রাধারানীর কাছে নিয়ে গেল। যেই না রাধারানীর কাছে গিয়েছে মা, আজ রাধারানীকে দর্শন করে আজ গোবিন্দ আমার বলছে, রাধে গো, ও গো বৃষভানু রাধা রানী।
রাধে গো, ও গো বৃষভানু রাজনন্দিনী।
বলছে, রাধে রাধে রাধে, তোমার কাছে যে আমি এসেছি কেন জানো রাধে? শুনেছি তুমি নাকি এক অপরূপ রূপের মানুষকে ধরে রেখেছ। রাধে, তুমি একবারই কৃপা করে আমায় সেই অপরূপ মানুষটিকে একবার দর্শন করিয়ে দাও রাধে।
রাধে।
বলছে, ও গোবিন্দ, তুমি সেই অপরূপ রূপের মানুষটিকে ধরতে চাও? ও গোবিন্দ, তুমি জানো না সেই অপরূপ রূপের মানুষটা সে কে? বলছে, কে রাধে? বলছে, সে যে একটা পূর্ণ গোটা বিষয়। ও গোবিন্দ, তোমার বুঝি জানা নাই গোবিন্দ যে বিষয় হয়ে কোনোদিন বিষয়কে ধরা যায় না।
রাধে
বিষয় হয়ে বিষয়কে ধরতে হলে যে আশ্রয় করিতে হয়, বিষয় হয়ে ধরতে গেলে বিষয়কে ধরতে হলে আশ্রয় করতে হয়। ও গোবিন্দ, তোমাকে যে আগে আশ্রয় করতে হবে, যদি তুমি আশ্রয়টা সঠিকভাবে করতে পারো তবে যে তুমি সেই বিষয়রূপী রূপের মানুষটিকে ধরতে পারবে। বলছে, রাধে, আশ্রয় করতে হবে। তবে শোনো রাধে, রাধে গো, আমি যখন একবার তোমার সেই রাতুল রাঙা চরণে এসেছি, একবার যখন তোমার রাতুল রাঙা চরণে আমি এসে পড়েছি, তবে তোমার চরণ ছুঁয়ে আমি শপথ করছি রাধে, তুমি একবার সাজিয়ে দাও তোমার সেই প্রেমকান্তির ঋণ, তুমি একবার সাজিয়ে দাও তোমার সেই ভাবকান্তির ঋণ, তুমি একবার ভরিয়ে দাও সেই তোমার প্রেমকান্তির ঋণ। তোমার সেই প্রেমে ভাবিত হয়ে, তোমার সেই প্রেমে প্রেমিত হয়ে আমি যে সেই রূপের মানুষটিকে ধরতে চাই, তুমি ধরে দাও আমায়। রাধে গো, জন্ম জন্মান্তরের জন্য নয়, শুধু কিছুক্ষণের জন্য তুমি আমায় সেই রূপের মানুষটিকে এনে দাও। আমি তোমায় কথা দিলাম রাধে, তোমার এই ঋণ আমি শোধ করব সেই আগত কলিযুগে গিয়ে। আর কলিযুগে যখন আমি যাব তখন কি করব জানো রাধে? তবে শোনো, আমি কলিযুগের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো।
জীবের দ্বারে দ্বারে কেঁদে বেড়াবো।
দারে দারে কেঁদে বেড়াবো,
রাধে কি কর বলে দাঁড়ে দাঁড়ে কেঁদে বেড়াবো।
হরি রাধে কৃপা কর বলে দাঁড়ে দাঁড়ে কেঁদে বেড়াবো।
তাই গৌর হরি বল হরি বল।
রাধে কৃপা কর বলে দারে দারে কেঁদে বেড়াবো।
এ যুগে নয় যুগে যুগে রাধে বলে কেঁদে বেড়াবো।
হরিয়া যুগে নয় যুগে যুগে রাধে বলে কেঁদে বেড়াবো।
এ যুগে নয় যুগে যুগে,
বলি রাধে কৃপা কর,
নিতাই গৌর হরি বল হরি বল।
এ যুগে নয় যুগে যুগে,
বলি রাধে কৃপা কর বলে,
এ যুগে নয় যুগে যুগে।
আমি রাধে বলে কেঁদে বেড়াবো।
ক্ষমা, তাহলে সেই বধূর রূপের নিজের রূপ দেখে নিজেই পাগল হয়ে গেল মা। ও মা, আমরা তো সেই কোথাকার কে, তাই না মা? তো ভগবানের রূপ যদি একবার দর্শন করতে পারি মা, হয়তো আমাদেরও মানব জন্ম ধন্য হয়ে যেত। কিন্তু আমরা পারবো না বাবা। কেন জানো? তা ভগবানের রূপটাকে তো দর্শন করা দূরে থাক মা, ভগবানের রূপটা যদি হৃদয় মাঝে যদি একবার প্রতিশ্রুতি রূপে যদি গেঁথে তুলি মা, তাতেও আমাদের মানব জন্ম ধন্য হবে। তবে সেটা করতে হলে কি করতে হবে আমাদের? না, আমাদের গুরু চরণাশ্রয় করিতে হবে মা গো। তাই মহাজন বললেন যে হৃদয়ং মার্জনং দর্পণং তৎকৃপা আশ্রিত গুরু নং। ওমা, এই যে আমাদের হৃদয়টা, এটি কেমন জানো বাবা? এটি হলো নমনীয়, এটি হলো স্বচ্ছ, এটি হলো উজ্জ্বল, ঠিক কাচের মতো। তাহলে এই কাচে যদি বাবা এই নরম বস্তুটাই যদি একবার কোনো কিছুতে আঘাত লাগে, যদি কোনো কিছু ময়লা আবর্জনা যদি এই কাচের ওপর এসে পড়ে মা,
বাঘা থেকে আগত সঞ্জিত চক্রবর্তী এবং বিধান চক্রবর্তী 50টি টাকা ভগবানের উদ্দেশ্যে দান করেছে।
তাহলে আমরা কি করব? আমরা সেই ভগবানের রূপটাকে ধরা তো দূরে থাক।
ভগবান যেন তাদের মনস্কামনা পূর্ণ করে।
তা ভগবানের রূপটা তো দূরে থাক মা, হমা, তার ছবিটাও আমরা হৃদয়ে মাঝে আঁকতে পারবো না।
বাহ
তাহলে আঁকতে গেলে কি করতে হবে? মহাজন বললেন যে হৃদয়ং মার্জনং দর্পণং, অর্থাৎ হৃদয়টাকে আগে মেজে ঘষে পরিষ্কার করতে হবে। তাই তো মা, এই হৃদয়টা পরিষ্কার না করলে মা, এই হৃদয়ে যদি একবার ময়লা কালিমা লেপন হয়ে যায় মা, একে আর তোলা যাবে না। কিন্তু গায়ের আভরণের ওপরে যদি কোনো কালি বা কোনো ময়লা থাকে মা, তাকে আমরা সুন্দর সুন্দর সুগন্ধি সাবান দিয়ে পরিষ্কার করে নিই। কিন্তু মাগো, হৃদয়ের মাঝে যদি একবার ময়লা পড়ে থাকে বাবা, সে ময়লাকে তোলা যাবে না। তা সেই ময়লা যদি তুলতে হয় আমাদের কি করতে হবে? যে হৃদয়ং মার্জনং দর্পণং, তারপর কি বললো মা?
বাবা,
যে তৎ কৃপা আশ্রিত গুরু নং। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরিবল হরিবল।
কি করতে হবে না, গুরু চরণ আশ্রয় করে সেই হৃদয়ের ময়লাটাকে আমাদের সরিয়ে ফেলতে হবে, মুছে ফেলতে হবে। যখন আমরা হৃদয়ের ময়লাটাকে পরিষ্কার করতে পারবো মা, তখন আমাদের হৃদয় মাঝে আমাদের রাধা গোবিন্দকে বসাতে পারবো।
বাহ,
তাই তো মা, আমরা যেমনভাবে আমাদের এই হৃদয় মাঝে আমরা ভগবানের রূপটাকে ফুটিয়ে তুলবো মা, তেমন করে আমাদের হৃদয় মাঝে সে বসবাস করবে। তাহলে বাবা, আজ আমার গৌর হরির এই রূপটি এত সুন্দরভাবে যখন ফুটে উঠেছিল, তা সকল ভক্তদের নিয়ে সেই বেলি অবসানকালে আমার গৌর হরি সকল ভক্তদের নিয়ে নৃত্য করছে। আর সেই রূপ দেখেছিল কি না আমাদের বিষ্ণুপ্রিয়া। কেমন ভাবে মা? আহা সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গড়ি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ
তাই গৌর হরি বল হরি বল।
আহা সুরতনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
রাধে রাধে।
আহা সুরধ্বনির কিনারায় সোনানুপুর দিয়া পায়, নাচে না গড়ি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আমার সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা সুরধনির কিনারায় সোনানপুর দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই সুন্দর কপালে চায় গোড়ে যার পানে গো,
সুন্দর কপালে জয় গোরা জয় পানে গো।
ওই সুন্দর কপালে সুন্দর তিলক রে।
আহা সুন্দর আর সুন্দর নামা বলি গায়, নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আরে সুরধ্বনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা সুরধনির কিনারায় সোনানপুর দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা সুর ওই সুন্দর নয়নে চায় গোড়ে যার পানে গো,
সুন্দর নয়নে জয় গোরা জয় পানে গো।
ওই সুন্দর নয়নে
রাধে রাধে।
সাই গৌরা যার পানে গো।
ও তারে দেহ ছাইরা, ও তারে দেহ ছাইরা প্রাণটা লইয়া যায়, নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরি সুরধ্বনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই সুরধ্বনির কিনারায় সোনানুপুর দিয়া পায়, নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়।
বাজরা শশীতলা পাড়া থেকে আগত কীর্তিরাজ দাস আমাদের এই নামধন অনুষ্ঠানে তার অনুষ্ঠানে দান করেছে।
সুরধ্বনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না
সুন্দর গৌরাঙ্গ রায়।
ভগবান যেন তার মনোবাঞ্ছনা পূর্ণ করে।
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল। জয় রাধে মাগো। তাই তো আজ বিষ্ণুপ্রিয়া আমার বলতে লাগলেন, জানিস সখী, হৈরূপ দেখবো না বলে যখন আমি জলের ভেতর ডুব দিয়েছিলাম আমার কি হয়েছিল? বলিতে হি বলি গোরা রূপ অমিয় পাথার,
এই বলি গোরা রূপ আমি পাতা,
আর তেহি বলি গোরা রূপ অমিয় পাথার।
ডুবিল তরণীর মন না জানে সাঁতার।
আর ডুবিল তরণীর মন না জানি সাঁতার।
আর ডুবিল তরণীর মন না জানি সাঁতার।
তেহি বলি গোরা রূপ অমিয় পাথার,
করমচাপুর থেকে আগত কানু মল্লিক আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানে 11 টাকা দান করেছে।
সেই বলি ঘোড়া রূপ আমি পাতা,
ভগবান যেন তার মনোবাঞ্ছনা পূর্ণ করে।
আর তেই বলি গোরা রূপ অমিয় পাথার।
ডুবিল তরণীর মন না জানে সাঁতার।
আর ডুবিল তরণীর মন না জানি সাঁতার।
কি বা হলো গো,
কি বা হলো গো,
আর কি বা হলো গো?
কি বা হলো গো,
কি বা হলো গো,
করমচাপুর থেকে আগত
কি বিনা বলিতে নারী, কি বা হলো গো,
স্বপন সরকার নামযজ্ঞ অনুষ্ঠানে
তুই বিনা বলতে নারী কি বা হলো গো,
10 টাকা দান করেছে। ভগবান তার মনোবাঞ্ছনা পূর্ণ করে।
ওরে তুই বিনা বলিতে নারী, কি বা হলো গো,
করমচাপুর থেকে আগত শুভ দাস, শুভ
তুই বিনা বলতে নারী,
ওরে আমার মরম সখী
সরকার আমাদের অনুষ্ঠানে
আরে তুই বিনা বলতে নারী,
নিতাই গৌর হরি
ওহে আমার
50 টাকা দান করেছে।
বল হরি
ভগবান যেন
মরম সখী,
বল।
তুই বিনা বলতে নারী,
তার মনোবাঞ্ছনা পূর্ণ করে।
ওহে আমার মরম সখী, ওহে আমার মরম সখী।
আরে তুই বিনা বলতে পারি, আর কি বা হলো গো।
জয় রাধে হমা। তাহলে আজ বিষ্ণুপ্রিয়া বলছে, জানিস সখীরে, যখন আমি জলের মাঝে ডুব দিয়েছিলাম, সাঁতার যদিও বা জানি, ওই গৌররূপ দর্শন করে আমি যেন পাথরে পরিণত হয়ে গেলাম। আজ সাঁতারটাও আমি ভুলে গেলাম। তাই তো মাগো আমার গৌর সুন্দর।
করমচাপুর থেকে আগত অসিত সরকার 110 টাকা আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানে দান করেছে। ভগবান যেন তার মনোবাঞ্ছনা পূর্ণ করে।
বাহ,
তাহলে আমার গৌর সুন্দর মা যখন এই নদিয়ার মাঝে এসেছিল মা, সেই গৌর চন্দ্রের চাঁদ বদনখানা দর্শন করে সকল ভক্তগণের মধ্যে মাগো আনন্দের বন্যা বয়ে গেছিল, তাই তো? তাই আজ আমরা এই স্থানটিকে আমাদের গৌর হরিকে তো আনতেই পারি, আনতে পারি না মা? পারবো আনতে? কেমনভাবে আনবো? আমাদের গৌর এলো রে এই সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে
নিতাই গৌর হরি বল হরি বল, দুটি বাহু তুলে
নদিয়ায় উলুর ধ্বনি শঙ্কের ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে লোরে।
আমাদের
আমাদের গৌরে রে সোনা নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্কের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
বড়পিলা থেকে আগত নয়ন ঘোষ আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানে 101 টাকা দান করেছে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
ভগবান যেন তার মনোবাঞ্ছনা পূর্ণ করে।
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে রে
সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
রাধে
অমা উলুর ধ্বনি কই?
গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্কের ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে লোরে।
কে কে তোরা নাম নিবি রে আয় রে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে আই রে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে?
আই রে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি রে আয় রে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি রে আই রে ছুটে আয়।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
রাধে রাধে আমাদের গৌরে রে সোনা নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্কের ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে রে।
ওই শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
রাধে রাধে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুরে ডুবু ডুবু
নদে ভেসে যায়।
উল ভাসিয়া কুল লাগিয়া লাগলো গোড়ার গায়,
ফুল ভাটিয়া ফুল ভাটিয়া লাগলো গড়ের গায়ে,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে যায়।
উল ভাসিয়া ঢেউ লাগিয়া লাগলো গোড়ার গায়।
আরে কুল ভাসিয়া ঢেউ লাগিল লাগলো গোরার গায়।
গৌরে রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে লরে সোনার দিয়া, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে,
নিতাই গৌর হরি বল হরি বল।
আমাদের গৌর এলো রে সোনা নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমার।
আমাদের গৌরে লরে।
তাহলে মাগো গৌর হরির রূপ দর্শন করে আমরা সবাই বিভাবিত, তাই তো? তাই আজ পদকর্তা লীলার এক পাশে দাঁড়িয়ে আজ কি বলছে? নবয়নুরাগে সাজে বাসুদেব ঘোষে,
বাসুদেব ঘোষে হরে নবয়নুরাগে,
আর বাসুদেব ঘোষে সাজে নবয়নুরাগে,
সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে।
সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে।
আর সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে,
বাসুদেব ঘোষে কহে নবয়নুরাগে,
বাসুদেব ঘোষে কহে নবয়নুরাগে,
সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে।
আর সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে,
হিয়ার মাঝে জাগে রে।
হিয়ার মাঝে জাগে রে।
হরি বল হরি বল।
হিয়ার মাঝে জাগে রে।
সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে রে।
আর সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে রে।
সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে রে।
আর সোনার বরণ গোরা রূপ,
অপ্রাকৃত গৌর লীলায় নিতাই গৌর হরি বল
আর সোনার বরণ গোরা রূপ,
অপ্রাকৃত গৌরলীলা,
হরি বল।
সোনার বরণ গোরা রূপ, আরে সোনার বরণ গোরা রূপ আর হিয়ার মাঝে জাগে গো।
অপ্রাকৃত গৌরলীলা, অপ্রাকৃত গৌরলীলা।
আরে।